পেটের মেদ তো কমছেই না, আর exercise করার সময়ও নেই। তাহলে এই ভিডিওটা তোমার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে, কারণ আজ আমি শেয়ার করব এমন পাঁচটি সায়েন্টিফিক Diet টিপস যা তলপেটের মেদ গলিয়ে দিতে পারে exercise ছাড়াই মাত্র কয়েক সপ্তাহে। টিপসগুলো এত সিম্পল এবং এত এফেক্টিভ যে শুনলেই বলবে আগে জানলে এত কষ্ট করতাম না। ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ একটাও টিপস মিস করলে মেদ কমানোর স্বপ্নই রয়ে যাবে। তলপেটের মেদ মানে শুধু দেখতে খারাপ নয়, বরং এটা শরীরের ভেতরের সমস্যারও একটা ইঙ্গিত। আর যারা ব্যস্ততার জন্য ব্যায়াম করতে পারেন না, তাদের জন্য আজ নিয়ে এসেছি এমন পাঁচটি Diet টিপস যা ব্যায়াম ছাড়াও কাজ করে। হ্যাঁ, রেগুলার মেনটেন করলে এক মাসেই ফল পাবেন। টিপ নাম্বার ওয়ান, সাদা চিনি বাদ দিন। চিনি হলো পেটের মেদের সবচেয়ে বড় শত্রু। সফট ড্রিঙ্কস, মিষ্টি, বিস্কুট এগুলো আস্তে আস্তে তলপেটে মেদ জমায়। এটা বেসিক্যালি একটা সহজ নিয়ম। চিনি বাদ দেওয়া মানেই পেট পাতলা হওয়া শুরু। চিনির পরিবর্তে গুড় অথবা জ্যাগারি পাউডার ইউজ করতে পারেন। টিপ নাম্বার টু, গরম জল প্লাস লেবু। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জলে অর্ধেক লেবু মিশিয়ে খান। এটি লিভার ডিটক্স করে, মেটাবলিজম বাড়ায় আর ধীরে ধীরে তলপেটের মেদ কমায়, আর সাথে পাচনতন্ত্র পরিষ্কার করে। টিপ নাম্বার থ্রি, রাতে হালকা খাবার খান এবং কম পরিমাণে খান। রাত আটটার পর ভারী খাবার হজম হয় না, এর ফলে সেই খাবার ফ্যাটে পরিণত হয়। তাই চেষ্টা করুন রাত আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিতে, কিন্তু অবশ্যই হালকা খাবার খাবেন, যেমন বয়েল ভেজিটেবল, স্যুপ, ডাল, ভাত। তবে রাতের খাবারে যদি ভাত রুটি খান সেটা কম পরিমাণে খাবেন। টিপ নাম্বার ফোর, কার্ব কম, প্রোটিন বেশি। ভাত, রুটি এগুলো হলো কার্বোহাইড্রেট। যদি বেশি পরিমাণে খান ফ্যাটে রূপান্তর হয়। তাই কার্বোহাইড্রেটের পরিবর্তে প্রোটিন বেশি খেতে হবে, যেমন ডিমের সাদা অংশ, ডাল, বয়েল চিকেন, পনির। এগুলো পেট ভরিয়ে রাখে এবং মেদ কমাতেও সাহায্য করে। টিপ নাম্বার ফাইভ, জল এবং ফাইবার। প্রতিদিন অন্তত আড়াই থেকে তিন লিটার জল খান এবং ফল ও সবজি থেকে ফাইবার নিন। এই দুটো জিনিস পেট পরিষ্কার রাখে, হজম ঠিক করে এবং তলপেটের মেদ কমায়। একটা ভালো হ্যাবিট তৈরি করুন, প্রতিদিন এক বাটি স্যালাড। এই পাঁচটা টিপস নিয়ম করে একুশ দিন ফলো করুন, পরিবর্তন নিজেই টের পাবেন। না খেয়ে নয়, বুদ্ধি করে খেলে তলপেটের মেদ কমানো অবশ্যই সম্ভব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন আর কমেন্ট করুন স্লিম বেলি। পেটের চর্বি কমানোর জন্য ডায়েট যেমন দরকার, তেমন এই চ্যানেলটাও। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।